ইরানের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে মার্কিন হামলার প্রতিবাদে ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিয়েছে। হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার কারণে তেলের দাম তিন শতাংশ পর্যন্ত এখন পর্যন্ত বেড়েছে এবং তেল বাড়তে বাড়তে কোথায় যাবে কেউ জানে না, বাট তেলের দাম প্রচুর পরিমাণে বেড়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। এর আগে এর আগে ইরানি পার্লামেন্টে পাশ হয়েছে যে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার জন্য, এবং পাশ হওয়ার পরেও ইরান থেকে বলা হয়ে বলা হয়েছে যে এখানে পাশ হওয়ার পরেও সর্বোচ্চ নেতা যে সিদ্ধান্ত নিবে সেটাই হবে, অর্থাৎ খামেনি যদি সিদ্ধান্ত নেন যে বন্ধ করে তা বন্ধ করবেন তাহলে করতে পারেন। এরই পরিপ্রেক্ষিতে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হয়েছে। হরমুজ প্রণালী দিয়ে সারা পৃথিবীর মোট উৎপাদিত তেলের বিশ শতাংশ অর্থাৎ এক পঞ্চমাংশ তেল এই রাস্তা দিয়ে চলাচল করে। এই প্রণালীটি বন্ধ করে দেওয়ার কারণে সারা পৃথিবীতে তেলের একটা বৃহৎ একটা সংকট তৈরি হবে। এর আগে প্রায় প্রায় ইরান এই হুমকি দিয়েছিল দিচ্ছিল এর আগে বহু আগে বহু বছর ধরে প্রায়ই হুমকি দিয়ে আসছিল যে এই হরমুজ প্রণালী তারা বন্ধ করে দিবেন, কিন্তু কখনো দেয়নি। আমেরিকার সাথে বারবার হুমকি দেওয়া নেওয়া হয় এই হরমুজ প্রণালী নিয়ে, কিন্তু কখনোই ইরান এই প্রণালী বন্ধ করেনি। এই প্রথমবারের মতো ইরান এই প্রণালী বন্ধ করে দিয়েছে, হরমুজ প্রণালী বন্ধ করে দিয়েছে। যে কারণে বন্ধ করলো সেটা হলো আমেরিকা ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটি যে হামলা করছে। এখন নিউক্লিয়ার ফ্যাসিলিটিতে যে হামলা করছে তাতে আমেরিকা কতটুকু ক্ষতি করতে পারছে? আমেরিকা বলছে যে তারা ডিস্ট্রয় করছে, প্রথমে বলছে, ইরান বলছে যে না, তাদের তেমন কোনো ক্ষতি হয়নি। আইএইএ অর্থাৎ যে সংস্থা এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র বা পরমাণু বিষয় নিয়ে গবেষণা এবং করেন, এই সংস্থা বলছে যে না, এখানে তেমন কোনো তেজস্ক্রিয়া ইরানের বায়ুতে নাই। অর্থাৎ ইরানের বায়ুতে যেহেতু কোনো তেজস্ক্রিয়া নাই, সেহেতু খুব সম্ভবত হয় ইরান সরিয়ে নিয়েছে ওখানে ওখানে যে তেজস্ক্রিয় যে ইউরেনিয়াম ছিল সেগুলো সরিয়ে নিয়েছে, ক্ষতিকর ইয়েগুলো সরিয়ে নিয়েছে, অথবা আমেরিকার আমেরিকার যে এই যে বোমা ফেলেছে ওই বোমা নিচে নিচে পর্যন্ত যাইতে পারেনি, অর্থাৎ তার রিস্ক হতে পারেনি যে নব্বই মিটার নিচে সে পর্যন্ত রিস্ক হতে পারেনি। আমরা জানি যে তিনটা পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে অন্তত বারোটি চোদ্দটি, কোথাও কোথাও বলছে বারোটি, কোথাও কোথাও বলছে চোদ্দটি বোমা ফেলা হয়েছে। যে বোমার রেঞ্জ সাধারণত বলা হয় যে মাটি থেকে অন্তত সিক্সটি মিটার পর্যন্ত, অর্থাৎ ষাট মিটার পর্যন্ত নিচে যেতে পারে। এ যার কারণে বেশ কয়েকটি বোমা ফেলা হয়েছে যাতে যেখানে ফর্দ অর্থাৎ ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটিস আছে সেখানে মাটির নব্বই মিটার পর্যন্ত নিচে। সুতরাং এই বোমার কার্যকারিতা হলো মাটির অনেক গভীরে গিয়ে তারপরে ব্লাস্ট হয়, অর্থাৎ এই ব্লাস্ট বোমাই এখানে ফেলা হয়েছে। কিন্তু স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে যে কয়েকটা ছিদ্র দেখা যাচ্ছে, এক এক জায়গায় তিনটা তিনটা করে ছিদ্র দেখা যাচ্ছে যেখানে ধারণা যেখানে বোমাটি পড়ছে, কিন্তু কতটুকু নিচে গেছে এবং কত কি পরিমাণ ক্ষতি হয়েছে এখন পর্যন্ত জানা যাচ্ছে না। যা হোক, এই বোমা কেন্দ্র করে, এই হামলাকে কেন্দ্র করে গতকাল ইরান ইসরায়েলে হামলা তো পরপর করে যাচ্ছে, কিন্তু এবার ইসরায়েলের পারমাণবিক কেন্দ্রে হামলা করছে বলে বেশ কিছু নিউজে দেখাচ্ছে এবং সেখানে বেশ মোটামুটি ব্যাপক ক্ষতি হয়েছে বলা যেতে পারে। সুতরাং পৃথিবী, আগামী পৃথিবীটা পরমাণু যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে চীন অন্যদিকে চীন এবং রাশিয়ার প্রতিক্রিয়ার উপরে ডিপেন্ড করবে ইরান মার্কিন যেসব সুবিধাভোগী বা মার্কিন প্রতিষ্ঠান যেগুলো এই মার্কিন জনগণ বা মার্কিন সুবিধা যেসব অঞ্চলে আছে বা মার্কিন বেজ আছে এইসব প্লেসে ইরান হামলা করবে কি করবে না, এবং খুব সম্ভবত কম অথবা বেশি হামলা করবে। এখন আরেকটা কথা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমেরিকা এই ফেসিলিটিস ধ্বংস করার জন্যই হামলা করছে নাকি একটা নাটক সাজিয়েছে, যেহেতু এখন পর্যন্ত কোনো প্রকার প্রুফ হয়নি যে কোনো ক্ষতি করছে, নিউক্লিয়ার ফ্যাসিলিটিসের কোনো ক্ষতি হয়েছে, এইটা এখন পর্যন্ত যেহেতু কোনো প্রুফ হয়নি, সেহেতু কোনো কোনো মিডিয়া বলছে যে না, অ্যাকচুয়ালি এটা হামলা নয়, এটা একটা নাটক করছে। কেননা সেই এই এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে তিনটা বিদ্যুৎ কেন্দ্রে হামলা করছে তার কোনোটিতেই এখন পর্যন্ত ক্ষতি হয়েছে, কোনো প্রকার ক্ষতি হয়েছে এই ধরনের কোনো প্রুফ নাই। এতে আন্তর্জাতিক মিডিয়া, বিভিন্ন ধরনের আন্তর্জাতিক মিডিয়া প্রচার করছে যে এটা একটা নাটক হতে পারে, এবং যদি তাই হয় সেক্ষেত্রে তার প্রতিক্রিয়া হয়তো বা খুব সহনশীল পর্যায়ে হবে, সহনশীল পর্যায়ে বা লোক দেখানোর প্রতিক্রিয়া হতে পারে। যা হোক, আমরা চাই যে এগুলো নাটক হোক, এগুলো সমাধান হোক, এগুলো অতি দ্রুত সমাধান সমাধানের পথে পৃথিবী হাঁটুক। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই, শান্তি আসুক পৃথিবীতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।